কদিন আগেই আমি সমুদ্রে ঘুরতে গিয়েছিলাম। সমুদ্রে গিয়ে যা পরিমাণে আমার স্কিনে ট্যান পড়েছিল, এই ট্যান আমি কিভাবে রিমুভ করব সেটাই ভাবছিলাম। আর তখনই ফোন স্ক্রোল করতে করতে আমার কাছে এই ভিডিওগুলো আসে, দেখি কত স্যাটিসফাইং লাগছিল। বাট পার্লারে গিয়ে এসব করার টাকা পয়সা আমার কাছে নেই, তাই আমি ডিসাইড করি ঘরে বসেই আমার বডির সমস্ত সান ট্যান আমি রিমুভ করে ফেলবো। আর সেই জন্যই আমি নিয়ে নিই গুড ভাইবস এর উপতান পাউডার, যার মধ্যে আমি কফি অ্যান্ড মিল্ক অ্যাড করে সেটাকে ভালো করে মিক্স করে একটা ফেস প্যাক তৈরি করে নিই। অ্যান্ড সেটা আমার সমস্ত ফেসে অ্যান্ড বডিতে আমি অ্যাপ্লাই করে নিই, যেখানে যেখানে আমার সান ট্যান পড়েছিল। আর এটাকে আমি দশ মিনিট আমার ফেসে অ্যান্ড বডিতে রাখবো। আর দশ মিনিট পর যখন আমি এই প্যাকটাকে একটু রিমুভ করে দেখছিলাম আমার ট্যান গুলো গিয়েছে কিনা, আর সিরিয়াসলি তোমরা জাস্ট রেজাল্টটা দেখো, জাস্ট দশ পনেরো মিনিটের মধ্যে আমার কতটা ট্যান রিমুভ হয়ে গিয়েছে। আর ট্যান রিমুভের সাথে সাথে আমার স্কিনটা আরো ব্রাইট অ্যান্ড গ্লোয়িংও হয়ে উঠেছে। গুড ভাইবস এর এই উপতান পাউডারটা কিন্তু আমার ফেভারিট একটা প্রোডাক্ট। আর এই গরমে তোমরা যদি তোমাদের সান ট্যান রিমুভ করতে চাও তাহলে এই স্ক্যানারটা স্ক্যান করে যাও, গিয়ে প্রোডাক্টটা অর্ডার করে নাও।